কসমেটিক বক্সের একটি সুন্দর একটি স্টিল আলমারি বানিয়েছি। এটা কিন্তু দেখছেন একটি সুন্দর একটি কসমেটিক বক্সের একটি অসাধারণ একটি স্টিল আলমারি। তার ভিতরে হচ্ছে একটি প্রতিভা আছে, যে হচ্ছে এই দেখেন এই সাইডটা কিন্তু আলাদা সিস্টেম করা, এই সাইডটা কিন্তু আলাদা সিস্টেম করা। আমি কিন্তু চাইলে এটা কিন্তু আলাদা করে ফেলছি, ঠিক আছে? আমি কিন্তু চাইলে এটা কিন্তু আলাদা করে ফেলছি এবং আপনি কিন্তু চাইলে এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এটা কিন্তু অ্যাডজাস্ট করে আপনি কিন্তু ভিতরে নাট দিয়ে ফিটিং করে দিব, তখন কিন্তু এটি থ্রি পার্টে আলমারি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিও থেকে আজকে অনেক কিছু শিখতে পারবেন, তো অবশ্যই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে এই ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশি মা ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের ফ্যামিলির জন্য একটি সুন্দর একটি স্টিল আলমারি অবশ্যই আমাদের এখান থেকে চুজ করবেন, কাদের স্টিল ফার্নিচার। এবং আপনি আমার পাশে যে স্টিল আলমারিটি দেখতেছেন, এই স্টিল আলমারিটি গতকালকে ডেলিভারি হবে ঢাকা ক্যান্টনমেন্ট। আমি আবার বলে দিই ঠিকানাটা, ঢাকা ক্যান্টনমেন্ট মানিকদি। ঢাকা ক্যান্টনমেন্ট মানিকদি হচ্ছে স্টিল আলমারিটি ডেলিভারি হবে। তো চিন্তা করলাম আপনাদের সাথে স্টিল আলমারিটি নিয়ে আলোচনা করি। এই স্টিল আলমারিটি অনেক বড় সাইজের একটি স্টিল আলমারি, অনেক হেভি মানে। এই স্টিল আলমারিটির প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এই আলমারিটি ওয়েট হচ্ছে একশো সত্তর কেজি। এটা সাইজ হচ্ছে, উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট এবং পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। তুমি তো এখানে আছো। এই আলমারিটি হচ্ছে আপনার ফ্রিজ মডেলের একটি সুন্দর একটি স্টিল আলমারি। আমরা বাংলাদেশের আধুনিক ডিজাইন নিয়ে দীর্ঘ অনেক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি নতুন ডিজাইনের। আলমারিটি কোয়ালিটিটা হচ্ছে আপনার চুরি বক্সের একটি স্টিল আলমারি।
অবশ্যই।
এই আলমারিটা দেখেন, মাঝখানে হচ্ছে আপনার কসমেটিক বক্স, একটি অসাধারণ একটি কসমেটিক বক্স। আপনি কিন্তু আলমারিটি লাগানো অবস্থায় এই দরজাটা কিন্তু সবসময় রাফ ইউজ করতে পারবেন, সাজুগুজু করার জন্য এখানে চুড়ি রাখতে পারবেন। চারটি এসএস এর পাইপ দেওয়া হয়েছে, এখানে তিনটি পকেট, একটি দুইটি তিনটি, তিনটি পকেট আপনি অসংখ্য কসমেটিক রেখে আপনি কিন্তু সাজুগুজু করতে পারবেন। এবং এখানে দুটি তালা ব্যবহার করা হয়েছে এই দরজাতে তালা মারার জন্য, এবং একটি হাতুড়ি ব্যবহার করা হয়েছে হ্যান্ডেল, এটা খুলে রাখার জন্য। একটু কাছে আসো, আমি একটু আগে একটু বাইরে সাইড দেখে নিই, তারপরে ভিতরে মডেলটা দেখাবো। আমাদের লকটা কিন্তু অনেক দামি, মানে একটি ফরাকের লক, এবং আমাদের হ্যান্ডেলটি খুবই উন্নত দামি মানের এসএসএল, এবং দুই দরজাতে দুটি দামি মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং একটু কাছে আসো, এবং গ্লাসটা নাসির কোম্পানির একটি মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস, এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, গোল গোল যেটা বলা হয় ম্যাগনেট, সেই ম্যাগনেট দিয়ে কিন্তু চুরি বক্সের আলমারিটি কিন্তু আমরা ফিটিং করেছি। তো আমি এটার ভিতরে ডিজাইনটা অবশ্যই আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন। দেখেন ভিতরের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন। আপনার এই আলমারির এই এই দরজার ভিতরে হচ্ছে আপনার নিচে তিনটি তাক, একটি দুইটি তিনটি, এবং হচ্ছে এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার। একটু কাছে আসো, দেখা যাচ্ছে হ্যাঙ্গার। দেখেন এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন। এখন তিনটি পকেট দেওয়া আছে, তিনটি তাক, এক দুই তিন, এবং এখানে একটি পকেট আছে চোরা ব্লকার। এখানে আপনার জরুরি কাগজপাতি টাকা পয়সা রেখে আপনি এটা নিচে নামিয়ে নিচে দিয়ে কিন্তু তালা মারা সিস্টেম দেওয়া আছে।
আপনি কিন্তু তালা মেরে রাখতে পারবেন। হ্যাঁ, তো এখানে হলো চোরা পকেট, একটা দুইটা তিনটা পকেট তাক দেওয়া আছে এবং এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার হ্যাঙ্গারের সিস্টেম দেওয়া আছে। তো আপনি কিন্তু ভিতরের ডিজাইনটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা একবার জায়গায় দুইবার দেখবেন যদি না বুঝেন। তো আমি কিন্তু দরজাটা হচ্ছে লাগিয়ে নিই এবং এইখানে যে তালা মারা যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার দুটি চাবি দেওয়া আছে পিতলের, খুবই উন্নত দামি মানের। এবং আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নেই, ঠিক আছে। এবং হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। দেখেন এই দুই দরজার ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এর নিচে হচ্ছে দুটি তাক দেওয়া, এটা কিন্তু আলগা সিস্টেম করা, এটা কিন্তু আলগা সিস্টেম। চাইলে এটা নিচে নামিয়ে লেপ তুষক কম্বল সবকিছু রাখতে পারেন। এবং দুটি ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে একটি লকার দেওয়া হয়েছে, সিন্দুক। এবং আমি সিন্দুকটা হচ্ছে খুলে দেখাই, এখানে আসো। সিন্দুকের ভিতরে কিন্তু একটি চোরা পকেট আছে, এখানে আপনি কিন্তু স্বর্ণ গয়না রাখতে পারবেন এবং টাকা রাখতে পারবেন, এখানে জরুরি কাগজপত্র রাখতে পারবেন এই গ্যাপে। এবং এখানে লক করে এখানে কিন্তু তালা মারা সিস্টেম আছে এবং চাবি দেওয়া আছে। এবং সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানে একটি সিন্দুক, আপনি বুঝতে পারছেন আমাদের লকার গুলা কিন্তু খুবই হেভি মানে। এবং দুটি ড্রয়ার দেওয়া আছে এবং ড্রয়ারটা আমি একটু খুলে দেখাই। ড্রয়ারটা দেখেন তালা হ্যান্ডেল খুবই উন্নত দামি মানে, এবং কালার গুলা মেশিং এর মাধ্যমে কালার গুলি খুবই সুন্দর হিট প্রিন্টের কালার গুলা। এবং সাইডে কিন্তু একটি পকেট আছে, সাইডে চোরা পকেট আছে ড্রয়ারের পাশে, এবং এই নিচের ড্রয়ারের পাশে কিন্তু একটি চোরা পকেট আছে। ড্রয়ারটা দেখে দাও সাইডে, এটার ভিতরে একটা চোরা পকেট আছে এবং কালার গুলা প্রিমিয়াম কালার, তালা হ্যান্ডেল খুবই উন্নত দামি মানে। এবং হচ্ছে এখানে দুটি তাক দেওয়া, এক দুই, দুইটি তাকের ভিতরে মাঝখান দিয়ে পার্টিশন করে ভাঁজে ভাঁজে কাপড় চোপড় উনি রাখতে পারবে। উনি ওনার পছন্দ মতো উনি ডিজাইন বলছে, আমি ওভাবে কাজগুলা করছি। তো আপনাদের যদি যদি এইরকম ডিজাইন যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা অথবা আপনি যদি ডিজাইন কাস্টমাইজ করতে চান অবশ্যই করতে পারবেন। তো আপনি ভিতরে ডিজাইনটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি মনে করি এরকম ডিজাইনের ভিতরে আপনি অসংখ্য কাপড় রাখতে পারবেন। এবং এই হ্যান্ডেলের যে তালাটা সেটারই হচ্ছে আপনার দুটি চাবি দেওয়া আছে পিতলের, খুবই উন্নত মানের। তো আপনার ভিতরে ডিজাইনটা অবশ্যই ভালো করে দেখতেছেন। তো আমি কি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই, ঠিক আছে, দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম। এবং আমাদের কালারটা হচ্ছে একটা সুন্দর একটি কালার, আর আমাদের প্রোডাক্টের কাদের স্টিল ফার্নিচারে কিন্তু লোগোটা লাগানো আছে, দেখতেছেন কাদের স্টিল ফার্নিচার, ঠিক আছে। তো আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের, আমি নাম্বারটি মৌখিকভাবে বলে নেই, zero one double eight nine two six one three four nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর স্ক্রিনের নাম্বারটি অবশ্যই দেখতে পাচ্ছেন লাস্টে থ্রি ফোর নাইন, এই নাম্বার যোগাযোগ করে আপনি একটি প্রোডাক্ট নিতে পারেন। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।